Good morning.
ও বলছে গুড মর্নিং।
হ্যাঁ।
তুমি ওকে শিখিয়েছো? ওরে বাবা, কি শিখিয়েছো ওকে?
মা মা
মাকে বলবে good morning.
মাজবো মাজবো। আমরা এখন কি বানাবো?
Good morning. Hello hello,
লেচি।
নিয়ে নাও। তুমি জল খেয়েছো? কেমন করে? ধক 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 ধক।
আমি বড়ই নিত, আমি ছোট হয়ে গেছি।
তুমি বড় হওনি এখনো? ও ছোট হয়ে গেছে। তুমি বাবা কি? তুমি মা, বাবা কি ভালো?
I Ganga, I young.
কি অরিন্দম দা, ওর বাবা দাদা। এই ঝাউগুড়া ঝাউগুড়া না, পিপির সাথে লুকালুকি খেলো। আমি আসি। বাবা কেমন শিখিয়েছে? পিপিকে একটু শিখিয়ে দাও কি করে ব্রাশ করতে হয়, বলে দাও। বলো এইরকম। হয়ে গেছে তোমার? হয়ে গেছে?
দাও আর একটু দাও।
কি দেবো? কি আর একটু কি দেবো? হ্যাঁ বেশ।
এই দেখো পেয়েছি।
কি পেয়েছো? কার ফোন?
আর ওইটা চার্জারে লাগাবো।
ও, এটা পিপির ফোন, পিপির চার্জারে লাগাবে?
হ্যাঁ।
লাগাও পিপি, তুমি খেয়ে নাও, নাও লাগাও চার্জারে। জি।
ওটা কিন্তু হ্যাঁ।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন এগারোটা পনেরো। মিতাদি আজ অব্দি অফ, তো মিতাদি আসেনি। সকালবেলা উঠে ঠিক নটা পনেরোর থেকে এখন এগারোটা পনেরো, দু ঘন্টা ধরে আমি কি কি করলাম একটু তোমাদেরকে গল্প করি। হ্যাঁ, গল্প বলতে ভালো লাগে মাঝে মাঝে। ঘুম থেকে উঠে প্রথমে মেয়ের জন্য একটা মিল্কশেক বানালাম। তাতে দিলাম, ওই আগের দিন বলেছিলাম না ফেসবুকে একজনকে দেখেছিলাম, তারও দু বছরের বাচ্চা এরকম খাচ্ছে না, সে এরকম মিল্কশেক বানিয়ে দিয়েছে, তারপরে তার বাচ্চার মুখে রুচি ফিরে এসছে আর সে খাচ্ছে। আমি সেই আশায় আশায় বুক বেঁধে যেদিন ও শরীরটা খুব খারাপ হলো সেদিন দিয়েছিলাম, ভাবলাম গলাটা ব্যথা আমার মেয়েটা তাই জন্য খাচ্ছে না, তো খেলো না। আজকে ভাবলাম ঠিক আছে বানিয়ে দিই, কি সুন্দর করে খাবে, বানিয়ে দিলাম, খেলো না। তারপর মাথাটা আমার জ্বলে আছে বেসিক্যালি। আচ্ছা, তারপরে সেটা খেলো না, আমি ভাবলাম ঠিক আছে তাহলে একটু প্যানকেক বানিয়ে দিই, সুন্দর করে কলা দিয়ে ডিম দিয়ে দুধ দিয়ে সুন্দর করে মিষ্টি মিষ্টি প্যানকেক প্যানকেক বানিয়ে দিলাম, খেলো না। আচ্ছা, তারপরে আমাকে মা বললো এইসবও খাবে না, ওকে আমি ছাতুই খাওয়াবো। বললাম খাওয়াও। তারপরে মা সুন্দর করে ছাতু গুললো, ছাতুও খেলো না। তারপরে আমি ভাবলাম ঠিক আছে যখন ছাতু টাতু খাচ্ছে না তাহলে একটা কাজ করি, মা দুধ মুড়ি খাচ্ছে ওকে একটু দুধ মুড়ি দিই, দুধ মুড়িও খেলো না।
এবারে বলো এগারোটা পনেরো বাজে, এবার আমি ওকে কি খাওয়াবো, কখন ওষুধ খাওয়াবো, কি করবো? রোজ রোজ সকালবেলা উঠে আমি ওকে ডিম ভাজা, আলু ভাজা, লুচি ভাজা, পরোটা ভাজা আমি দেবো না। এরকম রোজ তেলের জিনিসপত্র আমার পক্ষে ওকে দেওয়া সত্যিই সম্ভব না। এই যে দেখো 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 দেখো, আমার ওকে দেখে এত রাগ হচ্ছে না, বিশ্বাস করো। তোমরা আমাকে যাই বলো না কেন, আমার আমার কিচ্ছু করার নেই। আমার সত্যি ওকে দেখে প্রচন্ড রাগ হচ্ছে, আমার মনে হচ্ছে মানে পিটাতাম ভালো করে, পিটিয়ে খাওয়াতে পারতাম। আমার মাথা গরম হয়ে আছে। আর আমি যে এই কথাগুলো বলছি, আমার মা পাশ থেকে বলছে আমিও এরকম করেছি, সারাদিন ঘরের কাজ করে পঞ্চপুরি রান্না করে ফেলে ফেলে দিয়েছি, দেখ কেমন লাগে, বোঝ কেমন মজা। আমার মা এসব বলে যাচ্ছে কন্টিনিউ। আমার ঘরের কোনো কাজ হয়নি, আমার এখনো বিছানাটাও তোলা হয়নি, কিছুই হয়নি। আমি এখন এই করে যাচ্ছি। এখন মা গেছে আপেল কুড়াতে, তারপরে শুনি যদি ওটা খান, তারপরে তোমার ওষুধ নিয়ে একটু যুদ্ধ করতে হবে, এই আর কি। মানে মনে হচ্ছে আমার এখন। যাই হোক, আর যেটা ব্যাপার সেটা হচ্ছে ও রিপোর্টটা দিয়েছে, গ্রাম পজিটিভ কিছু ব্যাকটেরিয়াজ আছে। ডাক্তারবাবুকে ফোন করে জানালাম, ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, ওষুধটা যেটা আছে সেটা কন্টিনিউ করুন, জ্বর যখন কমে গেছে, আর ডিপথেরিয়ার টেস্টটা না করলেও হবে, আর ইয়ে করুন, কি বলে দু তিন দিন পরে নিয়ে আসুন। তো আমি রবিবার দিন আরেকবার নিয়ে যাব ওকে দেখাতে, এই আপাতত। দেখি কি খায় উনি, কবে কখন ব্লগ করবো আমি ঠিক জানি না, কিভাবে ব্লগ করবো সেটাও আমি জানি না। এরমভাবে যদি কন্টিনিউ একটা মেয়ে না খেয়ে না খেয়ে চলতে থাকে তাহলে কি করবো আমি সত্যিই জানি না। চলো আসছি পরে।
পিপি মনে।
পিপি মনি, বাবা
পিপি আবার মনি ফ্যাশনের।
মা ওই দেখ ওদের বাড়ির ছাদ দিয়ে একটা মেয়াও যাচ্ছে, দেখতে পেয়েছো? ওই যে ছাদ দিয়ে দেখ,
ভেজা ভেজা।
ওই যে ছাদে একটা মেয়াও, এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে আসছে, দেখতে পাচ্ছিস না?
না।
ওই যে হেঁটে হেঁটে আসছে মেয়াওটা, দেখ। ওই যে হলুদ বাড়িটার ছাদে দেখ, ওই যে নামছে, ওই দে লাফ দিল।
ওই তো, ওই
তাই? হুম, তুমিও দেখতে পাচ্ছ না?
ওই তো, এবার আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ,
এই যে লাল বাড়িতে উঠে গেছে এখন, লাল বাড়ি দেখতে পেয়েছো? ওই যে দেখো, সোজা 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 তাকাও, সোজা সোজা তাকাও, দেখতে পেয়েছো?
ডান দিকে, ওই যে ওই যে ডান দিকে, ডান দিকে, ওই যে আবার লাফাবে, আবার লাফাবে, দেখ দেখ দেখ, আবার লাফাবে, দেখ, ওই চলে গেল, চলে গেল, যা।
ওই তো, ওই ওই এবার দেখতে পেয়েছো? ওই যে ওই যে সোজা সোজা, এই যে হায় হায় চলে গেল, চলে গেল।
বাজে এখন এগারোটা চল্লিশ। যুদ্ধ করে একটু আপেল খাওয়ালাম, এখন জামা কাপড়গুলো তুললাম, বাইরে বৃষ্টি পড়ছে, তো এই জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে ভাঁজ করবো, আর যেগুলো অল্প অল্প ভিজে সেগুলোকে ও ঘরে মেলবো, মেলে টেলে তারপরে আমি স্নান করব, পুজো করব, তারপর মিহিকে খাওয়াবো, এই আর কি। চলো আগে করে নিয়ে এগুলো। কি হয়েছে?
উড়ে বেড়াই তারা।
আচ্ছা আরেকবার।
এক্ষুনি লাগিয়ে দেব।
ও আচ্ছা, লাগিয়ে দাও। আর একটু গানটা করো, কি গান করছিলে? এমন যদি হতো, তারপরে না বুলবুল পাখিটা করো তোমার, বুলবুল পাখি।
লাগিয়ে দিলাম।
Thank you. এমন যদি হতো।
তুমি একদিন তুমি বাজাবে?
আমি বাজাবো? হ্যাঁ বাজাবো।
আর তুমি
ওর মেয়েকে নিয়ে
পাখির মতো উড়ে উড়ে বেড়াই
কথা বলছে, কথা বল।
আর কথা বলছে না, গান করছিস তুই?
সারা। এই রিটটাও বসিয়ে দিয়েছে। এই জনগণ মন অধি নাচবি? কি বাজাবো?
মনে মনে মনে
জ
আমাকে কালো আসছে দেখ শোনা কেন রে, ব্রাইটনেসটা কি একদম।
কিরম ছিল জনগণ? অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল।
আবার বাজাও, আবার গঙ্গা, আবার
উৎকল বাজাচ্ছি তো। বঙ্গ। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ, জয় হিন্দ। হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে জয়
জয় জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
হিন্দ, হিন্দ।
ওরে বাবা বাবা
বাজ এখন পৌনে একটা প্রায়, আমার স্নান পুজো কমপ্লিট, মিরানির স্নান হয়ে গেছে।
বাবা।
ঘ্যানোর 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 করছে, দেখি কি করা যায়। বাজ এখন দুটো চব্বিশ, মিহি ঘুমিয়ে পড়েছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল। আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। যাই হোক, আমার ঠান্ডা লাগছে আর কারুর লাগছে না বুঝতে পারছি না, আবার আমার ভালো লাগছে না, আমি একটু শুয়ে পড়ি আগে গিয়ে।
বাজে এখন ছটা বাজতে পাঁচ। মা ওদিকে করছে মিহির জন্য একটু মালপোয়া। আমার আবার জ্বর এসছে, কি যে হচ্ছে আমার আর মেয়ের আমি জানি না। যাই হোক, মেয়ে এখন ঠিক আছে, বাট আমার আবার জ্বর এসছে, গলা ব্যথা। আমি গেছিলাম ডাক্তার দেখাতে, আজকে আসাতে ডক্টর অরবিন্দ কুমার বসে, তো ওনাকেই দেখিয়ে আসলাম। আবার অ্যান্টিবায়োটিক দিল, বললো এবারে অন্তত দয়া করে অ্যান্টিবায়োটিকটা ব্রেক করবেন না, কারণ আমি লাস্ট যে দুবারই অ্যান্টিবায়োটিক খেয়েছি ফুল কোর্স কমপ্লিট করিনি। প্রথমটা করিনি, মেয়ের শরীর খারাপ হয়ে গেল।
হ্যাঁ, ওই ন্যাকড়া দিয়ে নয়,
সেকেন্ডটাও সেম, অরিন্দমদের বাড়িতে যাওয়ার পরে মেয়ের শরীর খারাপ হয়ে গেল, কন্টিনিউ করিনি। তো এবারে এটা কন্টিনিউ করতে বলেছে, তিন দিন ওয়েট করতে বলেছে, তিন দিনের মধ্যে যদি জ্বর না কমে তাহলে আবার টেস্ট দিয়েছে কিছু, সেগুলো করতে বলেছে। আপাতত দুপুরবেলা প্যারাসিটামল খাওয়ার পরে এখন অবধি আর জ্বরটা নেই। আমি এখন একটু ঘরটরগুলো গোছাচ্ছি, যতবারই গোছাচ্ছি ততবারই অগোছালো হয়ে যাচ্ছে। আমি মানে অ্যাকচুয়ালি মানে আমার একটু প্রপার রেস্ট দরকার, যেটা আমি একদম পাচ্ছি না। যা হয় বাচ্চার শরীর খারাপ হলে মায়েদের রেস্ট তো হয় না, কিছুই হয় না, তো সেটাই হচ্ছে। যাই হোক, এই কদিনের ব্লগগুলো শুধুই শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ এরমভাবেই যাচ্ছে, তার জন্য আমি লাস্ট দুদিন ব্লগ পোস্টও করিনি। কালকের দিনটা মোটামুটি মিহি একটু ঠিক ছিল বলে আমি ব্লগ পোস্ট করেছিলাম। আজকে সারাদিনের ব্লগটাও ওই ওরকমই ঝিমানো ঝিমানো ঝিমানো, মানে আমার নিজেরই ব্লগ এডিট করার সময় দেখতে ইচ্ছা করছে না, তোমাদের কি দেখতে ইচ্ছা করবে, বিচ্ছিরি লাগবে। যে এমনিতেও আমি মানে ব্লগের পেছনে খুব কম এফর্ট দিই, জাস্ট সারাদিনের স্টোরিটা তোমাদের সঙ্গে পরপর সাজিয়ে একটা শেয়ার করে দিই, সেটাতে সুন্দর করে এডিট করা, মিউজিক দেওয়া বা ভয়েস ওভার দিয়ে ইয়ে করা, এগুলো কিছুই করি না। আগে তাও মিনি ব্লগগুলো পোস্ট করতাম, এখন মিনি ব্লগগুলোও পোস্ট করা হচ্ছে না। অরিন্দমকে বললেই বলবে সারাদিন ঘরে বসে কি করিস, এগুলো তো করতে পারিস, সেগুলো তো করার মতন প্রচুর সময় থাকে তোর কাছে। অ্যাকচুয়ালি না, আমরা যারা ঘরে থাকি, যতটুকু সময় থাকি মেয়েরা, তারা জানি ঘরে থাকলে আমরা কি কি করি। যাই হোক, এগুলো নিয়ে আগে আর্গুমেন্ট আর্গুমেন্ট করতাম প্রচুর, এখন আর করি না। এখন কিছু বললে আমি বলি হ্যাঁ আমি কিচ্ছু করি না, আমি চুপচাপ ঘরে বসে থাকি, আমি ঘুমাই, আমি চার বেলা করে ঘুমাই, আমি এটাই বলি। যাই হোক চলো, আপাতত মেয়ের জামা কাপড়গুলো কালকে যেগুলো মোটামুটি শুকিয়েছে ওগুলোকে ভাঁজ করি। আজকে যেগুলো কেচেছিলাম সেগুলো কিছুই শুকায়নি, সেগুলোকে আবার ঠাকুর ঘরে গিয়ে ওখানে মেলে দিই, মেলে হাত মুখ ধুই, ধুয়ে সন্ধেটা দিই, দিয়ে তারপরে মায়ের মালপোয়াটা হয়ে গেলে আমিও একটু খাবো, মেয়েও খাবে যদি খায়, ওই আর কি। আর না মানে ক্লান্ত লাগছে, প্রচণ্ড বেশি ক্লান্ত লাগছে। মালপোয়াটা খেয়ে আগে ওষুধটা খাই, যেটা আগে দরকার। গার্গল করতে বলেছে, ভেপার নিতে বলেছে, সে দুটো করলাম অলরেডি। তো চলো মেলতে যাই, মেলে টেলে নি, পরে আসছি আবার। এই যে মা বানিয়েছে মালপোয়া। হ্যাঁ মা,
এটা দে কাকাই আসো
কি খায়? চলো দেখি কি দেখি।
দেখি।
এই যে মালপোয়া দিদুন বানিয়েছে।
তোমার জন্য।
হ্যাঁ, তুমি খাবে?
আসো আসো।
তুমি খাবে?
না,
তুমি আর আছে? শেষ তো, চলে আসো। আর আর তুমি খাবে?
এসো এসো, নাও নাও নাও, তুমি খাও,
তুমি খাও, তুমি খাও,
তুমি একটা খাও।
তাকিয়ে দাও না, তুমি খাও।
আচ্ছা খাও খাও। এই যে রেখে রাখি, নিচে রাখি, সবাই খাবো।
না না, নিজে
হুম, আসছি আসছি আসছি
নিচে রাখ।
নিজে
আসছি আসছি।
ওই ওই না খাও, এখানটায় না খাও, আমি জল খাইয়ে দেবো।
আচ্ছা, কি ওষুধ এটা?
গ্যাসের ওষুধ।
গ্যাসের ওষুধ।
প্যারাসিটামল কি ওষুধ?
খেয়ে নাও।
প্যারাসিটামল কি ওষুধ?
কি ওষুধ খাচ্ছে মা? ও বাবা, আবার হাত ধরে খাইয়ে দিচ্ছে। মিহির পর মায়ের জ্বর।
একটু জল।
তুমি জল খাবে?
মা কি ওষুধ খেয়েছে?
এই দেখো তুমি
মা কি ওষুধ খাচ্ছে এটা?
কত ওষুধ খাই,
পচা ওষুধ। কি নাম ওষুধের?
এইটাও খাবে, এটাও খাবে,
প্যারাসিটামল।
এটাও।
এই ওষুধটা কি খেয়ে নেবো একেবারে?
হুম, খেয়ে নে।
এই
তোমার জলটা কোথায়
আমি খাবে।
আহ,
দেখতে পাচ্ছি না।
আর ও খাওয়াবে আর।
তোমার জলের,
জল,
হুম,
আমি একটু জল।
হ্যাঁ তোমার জলের বোতলটা দেখতে পাচ্ছি না।
এই তো এখানে।
ও
না,
গ্লাসে, হুম বুঝেছি বুঝেছি।
মাকে বলো ঠিক হয়ে যাবে মা। একটু মাথায় হাত বুলিয়ে দাও। তোমার তোমার যখন জ্বর হয়েছিল মা মাথায় হাত বুলিয়ে দিয়েছিল না? কি করছো?
পিপি একটা নিয়েছে ওই পেন।
কি তুমিও নিয়েছো?
হ্যাঁ,
এটা পিপির তো, দিয়ে দাও।
পিপি নিচ্ছে,
পিপিকে দিয়ে দাও, ওটা পিপির।
পিপিও নিচ্ছে,
না না, সেটা বড় কথা না, ওটা পিপির, দিয়ে দাও।
পিপিও নিচ্ছে।
আরে সে লিখু, পেনটা কার?
এটা আমার।
হ্যাঁ সত্যি করে বলো তো।
হ্যাঁ
এই কি করলো, কিরম করলো?
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, লেখা হয়েছে।
দেখো,
মি আচ্ছা ঠিক আছে।
তুমি একটা পেন, বাবাকে একটা পেন দাও।
আচ্ছা মি, আমাদের জল কোথায় জমেছে? জল কোথায় জমছিল তখন? জল কোথায় পড়ছিল মিহি? জল কোথায় পড়ছিল? ও মিহি,
দিয়ে দাও বাবাকে। ও আমারটা বাবাকে দেবে?
না,
Thank you.
বাবা একটা কাগজ দাও।
বাবার
ও তোমারটাই লিখে নিচ্ছি, ছাড়ো,
না।
তোমারটা লিখলে হবে না?
না, আরে এটা দাও। আরে আরে এইটা না।
এই তো কাগজ। হলুদ, হলুদ তো নেই, হলুদ,
আরে এই তো আমি পেয়ে গেছি।
হলুদ কোথায়? হলুদ তো নেই।
ইয়েলো তো পাবো না, এই তো তোমারটাই লিখি, লিখে নিচ্ছি।
না।
এই তো, এই এইটা দিয়ে দাও বাবা।
বাহ দারুণ তো, এটা বড় আছে। Thank you.
আচ্ছা।
আমি জল জমলে কি হয়?
মশা।
কি মশা? কি মশা হয় জানো? ভুলে গেছো?
হুম হুম
কি মশা হয়? ডেঙ্গু।
ডেঙ্গু।
হুম, তাই জল জমা যাবে না, বুঝলে? যেখানে যেখানে বৃষ্টির পর জল জমেছে আমরা ফেলে দেবো কালকেই।
ও এইটা।
কি লিখবো? কি লিখবো?
আলু দম।
কি কি লিখবো?
দাঁড়াও দাঁড়াও, আলুর দম।
না না, কি লিখবো আরেকবার বলো শুনি দেখি। আলুর দম। তোমার এইসব ইয়ার কি ফচকেমো? বাবার নাম কি?
দুটাই নিয়ে নেব, দাও।
বাবার নাম কি? বাবার নাম কি? অন্তরীপা? ও মিহি, বাবার নাম কি?
ওষুধ আর এটা আর এটা
আরে বাবার নাম কি বলছি? বাবার নাম কি? আরে বাবার নাম কি?
আর এটা এটা এটা
ঠিক আছে, বাবার নাম কি? আরে বাবা, আরে লেগে যাবে আমার।
এটা
ঠিক আছে, বাবার নাম কি?
সবগুলো নিয়ে নি।
আ এ বাবা, আমাকে লিখতে হবে।
ও মিহি, বাবা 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 কি নাম লিখবে এখানে?
এটাও নিয়ে নিলাম,
বাবার নাম কি বলে দাও।
বাবার নামটা
বাবার নাম,
এটাও নিয়ে নিলাম, সবাই সব সব নিয়ে নিলাম,
কি? আরে বাবার নাম কি? বাবার নাম কি?
বাবার নাম কি?
সব নিয়ে নিলাম।
বাবার নাম কি?
ও জানে না।
কত কিছু আছে,
বাবার নাম অন্তরীপা।
কত কিছু আছে। কি কি আছে?
পেন আছে,
পেন আছে।
ওকে,
এই দেখো পেন, এই দেখো একটা পেন।
বাবা ওটা দিয়ে আমি লিখি দাও,
দাও আমার,
দাঁড়াও,
আমারটা দিয়ে আমি লিখি। কি লিখবো একটু বলে দিলে খুব ভালো হতো ম্যাডাম।
এটা তোমার পেন।
কি লিখবো ম্যাডাম?
দাঁড়াও, এটা পেন।
ও ম্যাডাম কি লিখবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও কোনো ব্যাপার না, ম্যানেজেবল। আচ্ছা এবার কি লিখবো?
দাঁড়াও,
দাও।
দাঁড়াও,
ওষুধটা খেয়ে নে।
আচ্ছা আচ্ছা, খেয়ে নাও।
খুলো না, খুলো না, খুলবে না, আবার হাত দিয়ে খোলে।
ঝাল লাগবে, ঝাল লাগবে, হাতে লাগবে।
ইস,
খাবে ওষুধ?
আমি খেয়ে নেবো, দাও।
আর দাঁড়াও, খুলে দিই।
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা মিছি মিছি খুলে গেছে।
খুলে গেল।
সত্যি করে খেয়ে নে।
সত্যি করে খেয়ে।
দিদুনকে
টিং টং।
এটা এটা নিয়ে নাও।
দাও, কত দাম?
গিটারটা খারাপ হয়েছে।
গিটার খারাপ হয়ে গেছে, নিয়ে আসো দেখে দেবো।
হ্যাঁ, ওই গিটার।
ও এইটা গিটার দিয়ে গেলে সারিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
tin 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 হয়ে গেছে।
চলছে।
আগে টাকা দাও, আগে টাকা দাও।
দাঁড়াও, এটাকে দিয়েছি।
হ্যাঁ এরকম না, স্ক্যান করো।
হ্যাঁ, আমার ফোনটা দেখো,
দাও একটু, এই তো ফোনে স্ক্যান করো।
হয়ে গেছে।
আরে টাকা পাঠাও।
টাকা, এই যে টাকা, ওই যে
পাঠিয়ে দাও, অনলাইন করে দাও, অনলাইন। এটা টাকা।
না না স্ক্যান করে, স্ক্যান।
এই যে টাকা।
এটা টাকা, এটা টাকা।
হ্যাঁ,
আরে আরে এইসব নিয়ে নিচ্ছ কেন? আরে আরে
গিটার নিয়ে নিলি?
এ বাবা, টাকা দিলে না গিটার নিয়ে নিলে?
ও ওই যে টাকা।
এটা টাকা, এটা একটা ফালতু একটা বল।
ওই তো টাকা।
বাবু বাই।
আরে এটাও নিয়ে নিলে কেন? আরে দাও। আরে এ কি,
এই যে টাকা।
এই তো দেখো, টাকা দিয়ে
এটা টাকা? হুর, এতে কার একটা নাম লেখা আছে। কার নাম এটা?
তোমার নাম অন্তর বাসা মন্দির
কি নাম? অন্তরীপ আমার নাম। আর তোমার নাম কি?
বাবা
কি নাম বাবার? বাজে না, বাজে নামটা বলবে নাকি?
গরম খেয়েছে। আমি আমি দাদুই বাড়ি তো।
ও দাদুর বাড়িতে এসছো?
দাঁড়া, বৃষ্টি পড়ছে।
ও রিয়েল, আসো।
আসো আসো, ফোনে আসো। দাঁড়া, ওঠো ওঠো, এখানটায় আসো।
এসেছি।
পুরো বৃষ্টি পড়ছে,
পুরো ছাতা মাথায় দিয়েছো? ছাতা মাথায় ছাতা দিয়েছো?
বৃষ্টি কমে গেছে।
কমে গেছে, চলো।
হ্যাঁ,
বৃষ্টি পড়ে ছম ছম
চম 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 দেখতে
চম চম চম।
ছম, দারুণ ব্যাপার।
পাচ্ছি। চম চম চম।
ছম ছম ছম।
এটা আমার জায়গা,
এই আমার জায়গা
এটা তোমার জায়গায়, ওই জায়গায়।
কোনটা?
ওখানে কি ফুটবল খেলবে?
চম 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 নাচমে চম চম চম।
একা একাই গান।
নাচুমে আজ ছম ছম।
আমি একটা বল খেলি।
মারো, দারুণ।
ঢিসুম কি বলকে
হায় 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 হায়, বেরিয়ে গেল, জানালা দিয়ে পালিয়ে গেছে বলটা। কি হবে?
বলে যাবে। ঢুকিয়েছি,
তোমারটা ঢুকিয়ে নিল, তোমারটা
কি সত্যি? আর পিপিরটা?
আমি ঢুকিয়ে নিলাম।
এ বাবা, ছি ছি ছি, বের করে
আমি তুমি বের করো।
বের করেছি।
কাকে ফোন করবে করো একবার, দাদুকে ফোন করো তো।
বলো শুয়ে শুয়ে।
না শুয়ে শুয়ে না, বসে বসে করো।
এই যে বসে।
করো, ফোন লাগাও। নাম্বার কত? Nine eight
হেমন্ত
seven two.
দাদু ফোন করে।
তুমি কথা বলো।
দাদু কথা বলো দাদুর সাথে।
তুমি তোমার দাদু
তোমার দাদু আর তোমার কে?
আমার
ভিডিও কল ধরু,
ভিডিও কল ধরো। হায় হায়, কি দিয়েছে দেখি দেখি দেখি, এটা কি দিতে?
ভিডিও কল ভিডিও call, video call,
video call হচ্ছে, আমি করি,
হয়ে গেছে, হয়ে গেছে,
ভিডিও কল করুক,
করেছে।
ভিডিও কল করুক, ভিডিও কল করেছে,
হ্যাঁ হ্যাঁ, তুমি কথা বলো।
কথা বলো।
হ্যালো,
ভিডিও কল হয়নি তো।
ভিডিও কল করবো সত্যিকারের?
হয়ে গেছে। করবে, দেখবে। আরে এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো?
এই তো ভিডিও কল করছে, দাঁড়াও বলে দিচ্ছি দাদুকে।
এই যে আরশোলা এসে গেছে।
এইরকম কমপ্লিট
মা কি খেয়েছো মা?
তোমাকে খাবিয়েছি কমপ্লিট।
কি মা কি খাইয়ে দিয়েছো আমাকে?
জয় আছে এটাই, জয় জয় আছে তো, তুমি দেখে না ছাতুর জয়।
কি খাইয়ে দিয়েছো আমাকে সোনা? খেলাম তো,
সত্যি করে আনা আনা
আহ খেলাম তো। দাও দাও দাও,
না, সত্যি করে
খেয়ে নিয়েছি। সত্যিকারেরই দেখ।
ফিনিশ।
মিঠি মিঠি আছে। হুম, ছাতু আবার বানাবো?
তুমি কালকে সকালে ছাতু খাবে তো?
না না,
হ্যাঁ, তাহলে কি খাবে?
মুড়ি
বাবা
মুড়ি কি দিয়ে? এই অরিন্দম,
তারা
কি দিয়ে দেখ, চানাচুর দেখ, ওর কথা শোন।
অরিন্দম, দুধের ক্যানটা দেওয়া হয়নি মা, দুধের ক্যান দেওয়া হয়নি। যাও দিয়ে আসো ওইখানে দিদা দিম্মাকে।
কে চলো
চলো,
চলো যাও। ধরেছি।
কোথায় উঠছো?
এই দেখে দেখে
টাটা।
কোথায় উঠেছো তুমি?
বুনবো
কি বাইকে উঠে গেছো?
এইটা বাটিয়ে করে আনি, গোটাটাই বাবা প্যারাসিটামল থাউজেন্ডটাই কাজ করলো রে, ছশো পঞ্চাশ টাকা কাজই করছিল না।
বডি ওয়েটটা বেশি না?
ডাক্তারবাবু বলছে সবার ছশো পঞ্চাশ লাগছে, মানে সবারই হাজার লাগছে, এমন ইয়ে হয়েছে এটা।
ও তাই মিহি গাড়ি চালাও মিহি, ডিডিং ডিডিং।
আমি দাঁড়াও, আমি আমি অন্য জামা পরে আছি,
ও তুমি তো তুমি তো স্কুটিতে উঠেছো। অন্য জামা পড়ে যাবে, ওদিকে পড়ে যাবে।
দোলাও যাবে,
ও দোদও যাবে তোমার সাথে?
আমিও নিয়ে যাব।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
দাঁড়াও দাঁড়াও, ওই বাটিটা নিয়ে নি, ওই চামচ নিয়ে নি।
হ্যাঁ এগুলো নিয়ে কেন যে? ও ওর খাবার দাবারের জিনিস নিয়েছো?
বাবা এবারে কি গরম লাগছে আমার, ফ্যানটা বাড়া না,
না না, ঠান্ডা লেগে যাবে।
মারাত্মক গরম লাগছে এবারে।
আরে থালা বাটি গ্লাস নিয়ে যাচ্ছ কোথায়?
টাটা।
কোথায়
দাদুর বাড়ি এসে গেলাম।
এসে গেছো?
ওকে জুতো পরাইনি।
জুতো খুলে দাও ওর।
ও মামা এসে গেলে।
ওর মামা কে? কি নাম?
আসো মামা, তুমি মামা
আমি মামা।
আমি না
আসো তো,
আর সত্য।
একটু বাইকে বসবে।
হুম, একটু মাইক, মায়ের পিঠটা বাইক, মায়ের পিঠটা।
আসো আসো, বাইকে বসো।
পিসি বসবে।
এই তো বসেছি, এই তো বসেছি, নিয়েছি।
ওটা ওটা না, এটা না, এটা আমার না।
না না আমার আরে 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 আর না না, ও ওটা গাড়ি বন্ধ হলো না।
নেমে গেছে।
আমার কি খাইয়ে দেবো?
একা খাবে না ভাতু
ভাতু ভাতু খায়, ভাতু খায়, ভাতু
তুমি এদিকে সরে আসো।
খাচ্ছে না তো,
খাচ্ছে তো,
তুমি কিছু বলো ওকে।
খেয়ে না।
খেয়ে নাও।
না না, ওইটুকু বললে কি খায়?
A B C D
A B C D. সরে আসো, এদিকে আসো,
tiffin খাচ্ছ।
এই কালকে আমার কানগুলো, কালকে আমার কানগুলো সবাই গেস
পরে আসো, পরে আসো, পরে আসো।
এই ওটা ওর জন্ম।
করেছে। আরে আচ্ছা না, পরিয়ে দেবো।
দাঁড়াও, ও এক্ষুনি বলবে।
ওই
রেখে দাও ওটা, রেখে দাও পিপিরটা।
ও বল, ও চাপা, ও চাপা, ও ও পড়বে,
পিপি আমাকে দাও। হুম হুম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ পড়বো।
পড়বে, এখন পড়বে,
আরে রাখ,
ঠিক আছে।
এখন পড়বে,
এখন খেয়ে নিয়ে পড়,
আচ্ছা খেয়ে নি।
না এখন পড়বে,
খেয়ে।
আমারটা খুলে পড়ো, খুলে নাও।
না না না, বেবি পড়বে, পিপি পড়বে
না পিপি পরে না চশমা। আনছি পিপির জন্য একটা নতুন।
না।